আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা হচ্ছে দেখব হচ্ছে আমাদের AutoCAD যে বেসিক যে ডাইমেনশনগুলো আছে এখানে আমরা এই ডাইমেনশনগুলো আজকের ক্লাসে আমরা দেখব, ঠিক আছে? তো প্রথমে আমরা এটা দেখার জন্য যেমন হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম, ঠিক আছে? তো একটা রেক্ট্যাঙ্গেল নেওয়ার পরে আমি চাচ্ছি এই রেক্ট্যাঙ্গেলের আমার হচ্ছে যে দৈর্ঘ্যটা আছে এটা আমরা দেখব, ওকে? তো এর জন্য হচ্ছে আমরা কি করলাম, এখানে ক্লিক দেওয়ার পরে লিনিয়ার নিলাম। এটা নেওয়ার পর যদি আমরা এই পাশের এই পাশে একটা ক্লিক দিলাম আর একটা এই পাশে ক্লিক দিলাম। এখন যদি উপরের দিকে নিয়ে আসি বা যে কোনো দিকে নিয়ে যাই, একটা ক্লিক দিলাম, তো আমরা হচ্ছে আমাদের যে দুই পাশের যে আমাদের যে এই রেক্ট্যাঙ্গেলের যে দৈর্ঘ্যটা আছে এটা আমরা কিন্তু পেয়ে গেলাম। আমাদের হচ্ছে রেক্ট্যাঙ্গেলের যে দৈর্ঘ্য এটা হচ্ছে দুই ফিট চার ইঞ্চি। এখন যদি আমি এটা ডিলিট করে দিই এবং আমরা এটাকে কি করলাম আর একটু বাইরে বাইরে নিয়ে আসলাম, ঠিক আছে? এখন যদি আমরা এটাকে মাপি, এখান থেকে ক্লিক দেওয়ার পরে এখানে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক দিলে আমরা সবগুলা পেয়ে যাব। আবার আমি নিলাম লিনিয়ার, নেওয়ার পর এই পাশে আরেকটা ক্লিক দিলাম, এই পাশে আরেকটা ক্লিক দিলাম। এখন দেখি এখন কিন্তু বাইরে গেছে, কারণ আমরা এটা বাড়াইছি। তো এটা বুঝতে পারছেন যে আমরা হচ্ছে দুই পাশে ক্লিক দেওয়া আমরা কিন্তু নিতে পারি, ঠিক আছে? এখন হচ্ছে আমরা দেখবো হচ্ছে আমাদের যে এখন দৈর্ঘ্য দেখলাম, এখন আমরা প্রস্থটা দেখি, এটার এই পাশে একটা ক্লিক দিলাম এবং এই পাশে একটা ক্লিক দিলাম, ওকে? তো আমরা এইভাবে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারি বা যে কোনো লাইনের মাপ আমরা নিতে পারি এইভাবে, ঠিক আছে? এটা আমি ডিলিট করে দিলাম। এরপরে আমরা দেখব হচ্ছে অ্যালাইন্ড। তো এটার কাজটা কি, এটার কাজটা হচ্ছে আমি এটাকে ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পর আমি কি করলাম, আবার একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম। এখানে নেওয়ার পর আমি একটা লাইন নিয়ে এইদিকে একটু বাঁকা করে দিলাম, এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত নিয়ে আসলাম, ওকে? তো এটা যদি আমি মাপতে চাই যে আমাদের লাইনের এটার দৈর্ঘ্য কত, তো এর জন্য যদি আমরা হচ্ছে যদি লিনিয়ার নেই তাহলে কিন্তু আমরা আমাদের যে এই রেক্ট্যাঙ্গেলের যে ইটা পাবো, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে আসবে না, দেখছেন? তো এর জন্য আমাদের নিতে হবে হচ্ছে অ্যালাইন্ড। তো এটাতে নেওয়ার পরে যদি আমরা এটার এই কর্নার একটা ক্লিক দিলাম এবং এই কর্নার একটা ক্লিক দিলাম, এখন যদি নিয়ে যাই দেখছি এটা কিন্তু সঠিক যে মাপটা আছে এটা কিন্তু আমরা পেয়ে গেলাম এক ফিট আট ইঞ্চি এই কর্নার থেকে এই কর্নারের। এটা শুধু হচ্ছে অ্যাঙ্গেল থাকবে, যে অ্যাঙ্গেলগুলার কিন্তু মাপ বের করবে, ঠিক আছে? তো এটার মাপগুলা বের করার জন্য আমরা নিব হচ্ছে অ্যালাইন্ড, যে কোনো বাঁকা লাইনের মাপ নেওয়ার জন্য অ্যালাইন নেব। তো এটা আমি ডিলিট করে দিই। এখন এটাও আমি ডিলিট করে দিলাম, শুধু রেক্ট্যাঙ্গেলটা রেখে দিলাম। এরপর আমরা দেখব হচ্ছে অ্যাঙ্গুলার, ঠিক আছে? তো অ্যাঙ্গুলারের কাজটা কি, আমরা হচ্ছে প্রথমে একটা লাইন নেই এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা বার করব হচ্ছে আমাদের এই যে এই কর্নার থেকে এটার মাঝখানে আসলো এবং মাঝখান থেকে এই কর্নারে গেল, আমাদের এইটুকু কত ডিগ্রি হচ্ছে আপনার অ্যাঙ্গেল হয়েছে, ঠিক আছে? তো এর জন্য হচ্ছে আমাদের অ্যাঙ্গুলারটা দরকার। তো আমরা এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমি এই পাশে লাইন একটা ক্লিক দিলাম এবং এই পাশে লাইন একটা ক্লিক দিলাম, দুইটা ক্লিক দিতে হবে, একটা এই পাশে লাইনে একটা এই পাশে লাইনে। এখন যদি আমি এইদিকে নিয়ে আসি, দেখছি এটা উনষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আসছে, কোণ তৈরি করছে উনষাট ডিগ্রি, ওকে? তো আবার এইদিকে যদি একটা ক্লিক দিই, একটা এফ এইট ক্লিক দিই, এদিকে সোজা আসবে এবং হচ্ছে ইন্টার দেই, এন্টার, আবার এখান থেকে এই পর্যন্ত নিলাম, ঠিক আছে, এন্টার। তো আমরা দেখতে চাচ্ছি এটার এটা কত। তো এখানে ক্লিক দেওয়ার পর আবার আমরা হচ্ছে অ্যাঙ্গুলার নিলাম, নেওয়ার পর এই পাশে একটা ক্লিক দিলাম, এই পাশে একটা ক্লিক দিলাম, দেখছি আমাদের কিন্তু নব্বই ডিগ্রি যে কোণটা ছিল এটা কিন্তু হয়ে গেছে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন যে হচ্ছে আমাদের অ্যাঙ্গুলার দিয়ে আমরা কিভাবে নিতে পারি যে কোনো ধরনের ডিগ্রি বের করার জন্য, ঠিক আছে, কত ডিগ্রি অ্যাঙ্গেল আসছে। তো এটা আমরা ডিলিট করে দিই, এটাও আমরা ডিলিট করে দিলাম। ওকে, এগুলো ডিলিট করে দিলাম, ডিলিট। এখন আমরা দেখব হচ্ছে আর্চ লেন্থ। তো আমরা একটা আর্চ নেই, ঠিক আছে। তো আর্চ নেওয়ার জন্য আমরা এটাকে ডিলিট করে দিলাম, আমরা রেক্টেঙ্গেলটাকে রাখা দিলাম, ঠিক আছে, এর ভিতরে দেখাচ্ছি। তো আমরা এখান থেকে একটা ক্লিক দিয়ে একটা আর্চ নিয়ে নিলাম, এখানে একটা ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক দিলাম, আবার এখানে একটা ক্লিক দিলাম। তো এটা বুঝতে একটু অসুবিধা হবে, তো আমি হচ্ছে একটা কাজ করি, আলাদা করে নিই, ঠিক আছে। এখানে একটা ক্লিক দিলাম, আমাদের প্রথমে একটা স্টার্ট পয়েন্ট নিতে হবে, একটা মিডিল পয়েন্ট নিতে হবে, আরেকটা হচ্ছে আমাদের ইন পয়েন্ট নিতে হবে, যে কোনো দিকে, এইদিকে হইতে পারে, এইদিকে হইতে পারে, ঠিক আছে। একটা ইন পয়েন্ট আমরা নিব, দেখি ক্লিকটা পরে নাই ঠিকভাবে। তো হচ্ছে আমরা একটা ইন পয়েন্ট নিয়ে নিলাম। তো নেওয়ার পর আমরা চাচ্ছি যে আমাদের যে আর্চের দৈর্ঘ্যটা কত, এখান থেকে এই পর্যন্ত আর্চটা কতটুকু আসছে। তো এখানে ক্লিক দেওয়ার পরে আমরা আর্চের লেন্থটা নিলাম, ঠিক আছে। লেন্থটা এখানে ক্লিক দেওয়ার পরে এদিকে আসি, এই আর্চের লেন্থটা হচ্ছে দুই ফিট চার ইঞ্চি, মানে বাঁকা হয়ে কতটুকু আসছে, ঠিক আছে, সোজা না কিন্তু, এটা কিন্তু বাঁকাটা ধরে যে আপনার কতটুকু বাঁকা হয়ে গেছে। যে এই পাশে আবার নিয়ে আমরা আর্চে ক্লিক দিই, এখানে একটা ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক দিলাম, এদিকে একটা ক্লিক দিই। দেওয়ার পর এখন দেখি এটা কত আসলো, আবার এটাতে ক্লিক দিই, এটার উপরে ক্লিক দিলাম, ক্লিক দেওয়া বাইরের দিকে বা ভিতরের দিকে যেদিকে নেই আমরা নিয়ে আসলে কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। এটার মানগুলো তো বড় করে কেন আসতেছে, কারণ আমি এটাকে বড় করে দিছি স্কেলিংটা, ঠিক আছে, যেন এটা টাইপিং স্পিডটা যেন একটু বড় আসে, ঠিক আছে, টেক্সটের যে সাইজটা আছে, তো এই জন্য। তো আশা করি এটা বুঝতে পারছেন, এটুকু আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা নেব, দেখবো হচ্ছে তারপর একটা আছে হচ্ছে রেডিয়াস। তো রেডিয়াসটা হচ্ছে আমরা যদি একটা বৃত্ত নেই, সার্কেল নেই, এখান থেকে এই পর্যন্ত একটা সার্কেল নিলাম। সার্কেল নেওয়ার পরে আমরা এখন বের করব যে এই সার্কেলের রেডিয়াসটা কত। এটাতে ক্লিক দেওয়ার পরে আমি এই সার্কেলের উপরে ক্লিক দেওয়ার পরে বাইরের দিকে আসতে পারি, ভিতরের দিকে আসতে পারি। তো এটা রেডিয়াসটা হচ্ছে আপনার এক ফিট দশ ইঞ্চি। আবার এর এখানে একটা ক্লিক দেওয়ার পরে নিচে আবার দেখবো ডায়ামিটার, ঠিক আছে। তো ডায়ামিটারে ক্লিক দেওয়ার পর আমি এই এটার উপরে ক্লিক দিয়ে এই বাইরে নিয়ে আসলাম, তো এটা ডায়ামিটার। তো এখন হচ্ছে আমাদের রেডিয়াসটা বের করবো হচ্ছে আমরা রেডিয়াস দিয়ে, আর ডায়ামিটারটা বের করবো ডায়ামিটার দিয়ে। তো এই দুইটা দিয়ে হচ্ছে বৃত্তেরই বের করা হয়। তো এখন যদি আমরা এটাকে পরিমাপ করি, যেমন Dimension নিয়ে যদি পরিমাপ করি, এটার মাঝখান থেকে হচ্ছে লাস্ট প্রান্ত পর্যন্ত হচ্ছে এক ফিট দশ ইঞ্চি, যেটা হচ্ছে আমাদের রেডিয়াসটা আসছে, ঠিক আছে। এখন আমরা ডায়ামিটারটা দেখবো, যদি Dimension দিয়ে এটা মাপি, এখানে ক্লিক দেওয়ার পরে এই পাশে ক্লিক দিলাম, দেখছি ডায়ামিটারটা কত আসলো, তিন ফিট আট ইঞ্চি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ডায়ামিটার আর রেডিয়াস জিনিসটা কি। ওকে, তো আমি এটাকে ডিলিট করে দিলাম। এখন হচ্ছে আমি আরেকটা রেক্টেঙ্গেল যদি নেই, আরেকটা রেক্টেঙ্গেল নিলাম। এখন এখানে দেখতে পাচ্ছি আমরা Dimension, এটা কিন্তু সেম। এই ডাইমেনশনটা হচ্ছে সরাসরি আমরা মাপ নিতে পারি, এইখানে ক্লিক দিয়া এই পাশে ক্লিক দেওয়া মাপ নিতে পারি, আবার এই পাশে ক্লিক দিয়ে এই পাশে ক্লিক দেওয়া কিন্তু আমরা মাপ নিতে পারি। কিন্তু এর একটা সুবিধা আছে, সুবিধাটা কি, এটা আমি ডিলিট করে দিই। তো আমি যদি এর উপরে ক্লিক দেওয়ার পরে লাইনের উপরে একটা ক্লিক দিই, ক্লিক দিয়ে যদি এদিকে নিয়ে আসি, সাথে সাথে এই লাইনের মাপটা সে দেখাবে কতটুকু আছে দৈর্ঘ্য। আবার এই লাইনের উপরে মাঝখানে দিবেন না, তাহলে পয়েন্ট পাইলে কিন্তু সে পয়েন্ট নিয়ে নেই। তো মাঝখানে না নিয়ে একটা যে কোনো একটা আলাদা অংশে ক্লিক দিয়ে ড্র্যাগ করলাম, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে আমাদের যে বেসিক যে আমাদের যে ডাইমেনশনগুলো আছে এগুলো আমরা দেখলাম আজকের ক্লাসে। তো যারা না পারবেন দু একবার দেখলেই পাইরা যাবেন, এটা সহজ আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।